মুসনাদে আহমদের হাদিস আঠারো নম্বর হাদিস লম্বা হাদিস বারা ইবনে আজিব রাদি আল্লাহ তাআলা আনহু বর্ণনা তিনি বলেন খরাজে না মা আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাযাতি রাজুলিন মিনাল আনসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য বের হলো হাত্তান তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা হাদ। আমরা কবরের কাছে বসলাম ওই কবর এখনো লাশ রাখা হয়নি ওই কবরের কাছে বসলাম যে কবরে এখনো লাশ রাখা হয়নি এক হাদিসে আসছে নবীজি যাইতেছিলেন যাওয়ার সময় দেখে কি একদল মানুষ গুল হয়ে আছে নবীজি বললেন আচ্ছা আলামা ইসতিমা আলাইহি হাউলা এই মানুষগুলো এখানে কি করে সাহাবীগণ জবাব দিলেন আলা কবরের ইয়াহফিরু তারা কবর খনন করে রসুল্লাহ সাল্লা সাল্লাম সবাইকে এইভাবে দুই ভাগ করে করে কবরের সামনে চলে গেল কবরের কাছে গিয়ে যাসা আলা রুক বাতাইহি পা দুইটা হাঁটু ঘেরে এই কবরে মাটির সামনে বসে গেছে কবরের সামনে হাঁটু ঘেরে বসে গেছে এখন দেখেন কবরের দুই পার এটা হলো এক পার এটা হলো আরেক পার নবীজি এক পারে বসা সাহাবি বলেন আমি আরেক পারে দেখার জন্য গেলাম নবীজি কি করি যাওয়ার পর দেখি ফাবাকা, কান্না করতে করতে কবরের সামনের মাটিগুলা ভিজে কাদাযুক্ত হয়ে গেছে এবার কি বলে দেখেন এটা আমার আপনার জন্য শিক্ষা সাহাবিদের দিকে তাকায় বলতেছি হে ভাই সফ কি বললেন সাহাবীদেরকে বললেন হে ভাই সফিস এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুতি গ্রহণ করো এই যে কবরটা খনন করা হয়েছে আমি নবী কবরের সামনে বসা একটু করে তোমরা তোমাদের এক ভাইকে এখানে রাখবা রাখার পর এইভাবে চাপা দিবা তোমাকে আমাকে ঠিক আমাদেরকে এইভাবে মানুষ এই জায়গায় রেখে দিবে মাটি চাপা দিয়ে চলে যাবে প্রিয় তোমরা সবাই অবস্থার জন্য প্রস্তুত এটা নবীজি জানায় দিলেন কবর দেখা তো কবরের সামনে গেলেন যাওয়ার পর পরিস্লাম হাউলা কবরের এক পাশে নবীজি বসলেন ওয়া জালাস

যেন তাদের মুখমণ্ডল সূর্যের মতো সুন্দর চেহারা বিশিষ্ট অসংখ্য অগণিত ফেরেশতা আসমান থেকে দুনিয়াতে আসে ইমানদার বান্দার আত্তাহটার স্বাগত জানাতে তো এখন আমরা কি করি ইমানদারকে একটা ঘরে শুয়ে রাখি ঠিক না মানে আমরা যারা সামনে থাকি হাদিসে আসছে হাতায়াজলি সুমিনহু মাদবা সলিহি ইমানদারের চখের শেষ সীমানা যেই পর্যন্ত যায় ওই পর্যন্ত ফেরেস তারা দুইটা সারি হয়ে বসে থাকে তাদের সাথে মা হুম কাফনুমিন আকফানিল জান্না জান্নাতের কাফনের কাপড় ও মিন হানুতিল জান্না জান্নাতের সুগন্ধি আছে ইমানদারের সাথে ইমানদারের ফেরেস্তাদের সাথে জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় তো ফেরেস তারা অপেক্ষা করে এরপর মৃত্যুর ফেরেস্তা ইমানদারের কাছে আসে আসার পর হাত্তায় দিলি মাথার কাছে বস ইমানদারের মাথার কাছে বসার পর ফেরেস্তা বলে আইয়া তুহার নফসু তৈবা ও পবিত্র আত্মা উখরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহ ওয়া রিদওয়ানি হে পবিত্র আত্মা তুমি বের হও আল্লাহর ক্ষমার দিকে বের হও আল্লাহর সন্তুষ্টির দিকে বের হও এর মানে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন তোমার উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছেন তুমি বের হও فتخرج تسيل كما تسيل القطرة من في السقاء آتا بير هو بيمون পাত্রের মুখ থেকে পানি যেমন ফোটায় ফোটায় আস্তে আসতে বের হয় ইমানদারের মৃত্যুর যন্ত্রণা ইত্যাদি সব শেষ হওয়ার পর শেষের দিকে আত্মাটা আস্তে আসতে তার ভিতর থেকে বের হয়ে আসবে মালাকুল মাউদ আত্মাটা নেবে বুঝেন কিন্তু আলোচনা সামনে কারা বসা ইমানদারের সামনে আরো কারা আছে মাসাল্লাহ হুজুরা বললো হবে না এরা তো বুঝে আলোচনা আপনারা করতে ইমানদারের সামনে লম্বা কারা আছে ওলামা এখারাম ওলামা এখারাম কিন্তু কেয়ামতের মাঠেও কাজে লাগবে জানেন কি মানে মাঝে মাঝে এমন ঝামেলা পড়বেন উত্তর খুঁজে পাবেন না হ্যাঁ তখন বলা হবে যাও যারা জানে তাদের কাছ থেকে উত্তর জেনে আসো সেখানেও কাজে লাগবে ইমানদারের সামনে বসা ফেরেস তারা সবাই বসা মালাকুল মাউতের হাতে আত্মারা আসার পর দাও দাউফিয়া দিহি তরফাত আইনি চোখের পলক ফালাইতে পারে এই পরিমাণও আত্মাটা রাখতে পারবে না

আত্মা থেকে সুগন্ধি বের হবে কাতিয়াবিরিহিল মিসক যেন মেশক আম্বরের গরানে সারা দুনিয়াটা ভুজিদাত আলা যহরিল আরদি সারা পৃথিবীতে মেশক আম্বরের গরানে পুরা দুনিয়া সুগন্ধ মুক্ত হয়ে সুগন্ধ যুক্ত হয়ে যাবে সুগন্ধময় হয়ে যাবে অন্যান্য ফেরেস্তারা এই সুগন্ধি উপলব্ধি করতে পারবে ফায়ামুরুনু বিহা আলা মালাঈম মিনাল যখনই ফেরেশতাদের কোন দলের পাশ দিয়ে ফেরেস্তারা যাবে আত্মা বহনকারী ফেরেশতারা তখনই ফেরেশতারা বলবে মা হাদিহি রূহুত তাইয়্যিবা এটা কারাত্তা কোথায় নিয়ে যাও রাত্তা বহনকারী ফেরেশতারা বলবে ফুলা নগুলু ফুলা এটা উমকের সন্তান উমকের রাত্তা আসমানের দীন ইরাওনা করলাম প্রথম আসমানের কাছে যাবে জাওয়াব মা ফাসতাফতিহুনা আসমানের দরজা খোলার অনুমতি চাইবে দরজা খুলে দেওয়া হবে প্রথম আসমানী ইমানদারের আত্মা নিয়ে যাবে সাইয়ুশাইউহু মিন কুল্লি সামা ইন মুকররিবুহা প্রতি আসমানের মধ্যে যেই ফেরস্তারা ওই ফেরস্তারা স্বাগত জানাইতে জানাইতে ইমানদারের রাত কাটা আরেক আসমানের মধ্যে পাঠায় দিবে যাও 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 তার আত্মা ইমানদারের আচ্ছা আচ্ছা স্বাগতম স্বাগতম বলতে বলতে প্রত্যেকে তাকে স্বাগত জানাবে মিনকুল্লি সামা ইন প্রত্যেক আসমানের মধ্যে যেই ফেরেস কাজ দিই ইমানদারের আত্মাটা যাবে উপরে সবাই স্বাগত জানিয়ে বলবে ওহো ইমানদারের আত্মা যাও যাও নিয়ে যাও উপরে নিয়ে যাও যাইতে যাইতে হাত্তা বিহা ইলা সামা ইস সপ্তম আসমানে চলে যাও সপ্তম আকাশে যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে হইছে আল্লাহ বলেনা উক্তব কিতাবা আব্দি ফীললীন আমার বান্দার আমলনামা ইললীন এর মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও এবার তিনটা কথা আমার সাথে বলেন বলেন দেহ আত্তা আমলনামা দেহ দুনিয়াতে আত্তা সপ্তম আকাশে আমলনামা ইললীনে দেহ কোথায় দুনিয়াতে এখন দুনিয়াতে ওই দেহকে আমরা জানাজা পড়ার পর এরপরে আপনার কবরে রেখে আসি কবরে রেখে আসার পর তখন কি হয় ঘটনাটা আল্লাহ তালা সপ্তম আসমানে যে দেহের আত্মাটা আছে আত্মা তো চলে গেলো সপ্তম আসমানে তাদেরকে বলবেন আই দু আর আমার বান্দার আত্মাটা আবার দুনিয়াতে পৌঁছায় দাও

তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম ফেরেস তারা বলবে আইনা মজাত্তা হাদা আচ্ছা তুমি প্রশ্নের জবাব কোথায় পেলে ওই ব্যক্তি জবাব দিবে আমি দুনিয়াতে আল্লাহ কোরআন পড়েছিলাম সেখানে জেনেছিলাম ওয়ালাদের কাছে গিয়েছিলাম তাদের কাছ থেকে এই তিন প্রশ্নের উত্তর আমি জেনেছিলাম আসমান থেকে ঘোষণা আসবে আল্লাহ বলবেন

জান্নাত থেকে দরজা দিয়ে তার কবরের মধ্যে সুগন্ধি আসবে সুগন্ধি আসতে আসতে তার কবরটা সুগন্ধময় হয়ে যাবে তার কবরটা চারদিকে প্রশস্ত করে দেওয়া হবে তার কবরটার মধ্যে আলো জ্বালিয়ে দেওয়া হবে আল্লাহ কবরের জগৎ আলোকিত করা হবে মোমবাতি দেওয়া দরকার নাই দেওয়া দরকার নাই মোমবাতির ইমানের আলো থাকলে মোমবাতি দেওয়া লাগবে না কি লাগবে না বলেন তো হ্যাঁ মোমবাতি দেওয়া লাগবে শুধু শুধু মোমবাতি দিবেন না আল্লাহ হেফাজত করেন এই হলো ইমানদারের অবস্থা এবার নবীজি বলবেন ইন্নাল আব্দাল সাজিরা اذا كان في انقطاع من الدنيا واقبال من الاخره বাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেবে আখিরাতের দিকে রওনা করবে করার পর নাজালাত ইলাই হিমালা ইকাতুল্মুল মাসু কালো চেহারা বিশিষ্ট অসংখ্য অগণিত ফেরেশতা তার কাছে আসবে সাথে একটা সালার বস্তা থাকবে চট থাকবে ডানিয়ার মালাকুল মাউতা আসবে আসার পর তার মা কাছে বসবে বসার পর তাকে বলবে আইয়া তুহাদ নবসুল হবি সা হে খাড়া পাত্তা অখরুজি ইলাসা খতিল্লা তুই বের হো আল্লাহ রাগের দিকে তুই বের হ আল্লাহ তোর ওপর গোস্তা আল্লাহ তোর প্রতি রাগে আমাকে আপনাকে যেন এটা না বলে আমাকে আপনাকে যেন পবিত্র আত্মা বলে সম্বোধন করে পাপাচারের আত্মাটা যখন বের হবে পশমের প্রতিটা গোড়ায় গোড়ায় কাটা দিয়ে আঘাত করলে যে পরিমাণ ভয়ঙ্কর আঘাত হবে এরকম যন্ত্রণা দিয়ে তা আত্মাটা বের করা আত্মা বের করার পর ওই যে বস্তা সালার চট দিয়ে পেঁচানো হবে এত দুর্গন্ধ বের হবে অন্যান্য ফেরেস্তারা বলবে মাহাদ হাদি রুহুল খাবিসা এই খারাপ আত্মা কার এটা তখন ফেরেস্তা বলবে ফুলান উবলু ফুলান অমুকের সন্তান অমুকের আত্মা এই কথা বলবে প্রিয় ভাইয়ারা ইমানদানের ব্যাপারেও বলবে অমুকের সন্তান অমুকের আত্মা পাপাচারের ব্যাপারেও বলবে অমুকের সন্তান অমুকের আত্মা কোথায় যাও আসমানের দিকে নিয়ে যাই প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ বলবেন এটারে উপরে উঠানো দরকার নাই এই আত্মা আসমানে আনাই দরকার নাই উক্তব কিতাবিফি সিজ্জিন আমার বান্দার আমল নামা সিজিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও আবুল নমাসিদ্দিনের মধ্যে লিপিবদ্ধ করার পর আল্লাহ বলবেন তার আত্মাটা এবার তার কবরে তার দেহের মধ্যে বুচিয়ে দাও তু আদরুহু ফি কামাকা আত্তা তার দেহের মধ্যে আসবে ফায়তিআলিহি মালাকান দুইজন ফেরেশতা তার কাছে আরশার বর্ষায় জিলিসানিহি তাকে বসাবে বসানোর পর বশনা করবে মার রব্বুকা তোমার রবকে জবাব দিবে আহালা আদেরি যারা মেন

ফায়াতিহা বিল সাবুমিহা ওয়া হামুমিহা জাহান্নাম থেকে গরম উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে আসতে আসতে কবরের দেওয়ালগুলো গরম হয়ে যাবে কবরের বিছানাটা গরম হয়ে যাবে ছাদটা গরম হয়ে যাবে ওই যে বাস দি আমরা উপরে মাটি ছাদ دیاছলাম এটাও গরম হয়ে যাবে আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদু বিছানাটা হবে আগুনের উপরে আচ্ছাদন করা যে ছাত্র আছে এটা আগুনের হয়ে যাবে কবর চাপ দিবে দুই বাস থেকে ভয়ঙ্কর দাঁড়ায় আছে ভয়ঙ্কর এক ব্যক্তি দাঁড়ায় আছে লোহার ডান্ডা সয়াদিবর বা একটা আঘাত করবে ওকে এক আঘাত করবে এত জোর একটা চিৎকার দিবে এই পৃথিবীর জিন ইনসান ছাড়া সমস্ত হাই ওয়ান জানোয়ার তার চিৎকার আওয়াজ শুনতে হবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কবর দেখা তোমরা এই কবরে আজাদ থেকে আল্লাহর কাছে বানা চাও এই হলো আপনার কবরের জগৎ তিন নাম্বার আলোচনা গেল চার নাম্বার কবরের জগৎ শেষ হওয়ার পর হাসরের ময়দান জমা করার ময়দান একত্রিত করার একটা ময়দান হবে আল্লাহ তালা সুরে আলী ইমরানে একটা আয়াত বলছে আয়াতের অনুবাদটা আপনাদেরকে আমি শোনাই আর অনুবাদটা একটু খেয়াল করবেন দেখেন কি বলে আল্লাহ বলেন ফাঁকাইফা

সন্দেহ থাকলে ইমান চলে যাবে হ্যাঁ আল্লাহ হেফাজত করে তো কেয়ামতের ময়দানে আল্লাহ তালা সকলকে একত্রিত করবেন খরার পর আল্লাহ বলেন সেদিন মানুষগুলা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে থাকবে প্রথম যেভাবে বিচার ব্যবস্থাটা শুরু হবে এই যে আসমানটা দেখি না আমরা যে আসমানটা এখন দেখি যে জমিনটা দেখি এটা ধ্বংস হয়ে যাবে এই জমিনও ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাআলা বলেন হাদিস সামা উফাকানাত আবওয়াবা আসমান ফাটিয়ে দেওয়া হবে অনেকগুলা দরজা হবে দরজা কেন হবে এই জবাব সুরায় ফুরকানে আল্লাহ দিয়েছেন ওয়ানুজিলাল মালা ইকাতুতান জিলা ফেরেজ দলে দলে আসমান থেকে নেমে আসবে আসার পর আসমান ধ্বংস করে দেবে পাহাড়গুলোকে হাতিয়ে নেওয়া হবে পাহাড় মরিচিকার মতো টুকরা টুকরা করে মরিচিকার মতো করে দেওয়া হবে আর কিছু অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না পাহাড়ের এই পাহাড় হল জমিনের পেরেক স্বরূপ এই জমিনের পেরেক হলো পাহাড় তাহলে পেরেককে আল্লা ধ্বংস করে দিলেন এবার জমিন ভাসমান হয়ে গেল এবার জমিনকে আল্লা ধ্বংস করে দিলেন তাহলে আসমান শেষ জমিন শেষ এরপর আল্লাহ কি করবেন যৌমা তবদলুল আরদু গারা আরদি ওয়াসসামাআত সেদিন আল্লাহ পরিবর্তিত নতুন জমিন নতুন আসমান আল্লাহ স্থাপন করবেন পরিবর্তিত নতুন জমিনের উপর কোনো পাহাড় কিচ্ছু থাকবে না পুরো একদম প্লেন জমিন থাকবে আর পরিবর্তিত নতুন আসমান থাকবে সেই আসমানের নিচে আর জমিনের উপরটাই হবে কিয়ামতের ময়দান আল্লাহ জানে বুঝাইতে পারছি কি পরিবর্তিত নতুন জমিন পরিবর্তিত নতুন আসমান এটার নেচি হবে কিয়ামতের ময়দান এই কেয়ামতের ময়দানে যখন আল্লাহ সবাইকে একত্রিত করবেন করার পর ওই যে আমরা বলি না সূর্য সূর্য হবে হ্যাঁ কেয়ামতের ময়দানে সূর্য আলো হবে কঠিন তো সূর্যটা কই থাকবে যদি আসমান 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 না থাকে এই পরিবর্তিত নতুন ভয়ঙ্কর তাপে আপনার কারো পাপ হবে এই পরিমাণ পায়ের এই গোসা পরিমাণ কারো হবে হাঁটু পরিমাণ কারো কোমর পরিমাণ কারো ভোগ পরিমাণ কারো কান পরিমাণ নবী বলেন হল আরো জামা বোহারি মুসলিমের বর্ণনা কারো নাকটা এইভাবে ঘামের নিচে যাবে আর উঠবে যাবে আর এই পরিস্থিতিতে কঠিন পরিস্থিতিতে পড়বে সই বোখারি চার হাজার সাতশো বারো নম্বর লম্বা হাদিস এটা আপনাদেরকে হুজুরা খতিম সাহেব যারা আছে জুমার মিম্বরে অনেক শোনাই সবাই আদম নবীর কাছে যাবে পেরেশান হয়ে আদম নবী পাঠিয়ে দিবে নুহ নবীর কাছে নবী পাঠিয়ে দিবে ইব্রাহিম নবীর কাছে ইব্রাহিম নবী পাঠিয়ে দিবে মুসা নবীর কাছে মুসা আলী সালাম পাঠিয়ে দিবেন ঈসা নবীর কাছে ঈসা নবী কারো কাছে পাঠাবে না না পাঠায়া পুরা কোটি কোটি অম্মককে নিয়ে আমাদের নবীর কাছে আসবে নবীজি বলেন ফায়া তুর্নি নি তারা আমার কাছে আসবে আসার পর আকাউ সাজিদ আনলে রব্বি আমি আরো নিচে রবের দরবারে সেজদায় পড়ে যাবো সেজদায় পড়ে যাওয়ার পর তখন আল্লাহ চারটি কথা বলবে আমাদের নবীকে ইরফা রসাদ মাথা উঠাল কল তুসমা আপনি বলেন আপনার কথা শোনা হবে তিন নাম্বার সাল তো এত আপনি চান আপনাকে দেওয়া হবে চার নাম্বার ওয়াসফা তুষাফা আপনি সুপারিশ করেন মঞ্জুর করা হবে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ মঞ্জুর করার পর নবীজি তখন আল্লাহকে বলবেন আল্লাহ আমার প্রথম সুপারিশ হলো আপনি বিচার ব্যবস্থা শুরু করেন এই আমাদের নবীর সুপারিশে আল্লাহ সর্বপ্রথম বিচার ব্যবস্থা শুরু করবে এই ব্যাপারে আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসাল ইয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুল শাইআহ ইমাম বুখারী তার কিতাবের সর্বপ্রথম হাদিসের শিরোনাম এই আয়াতটা দিয়ে আছে

ওজনের পাল্লা একটাই হবে বলেন কয়টা হ্যাঁ পাল্লা একটাই হবে এক পাল্লার মধ্যেই কোটি কোটি মানুষকে ওজন করা হবে এই জন্য আল্লাহ বলছে কোরআনে মাওয়াজিন আছে ওই মাওয়াজিন কেন বলছে বহু বছর কেন সংখ্যা আধিক্য যাদেরকে মাপা হবে ওই মাপা হবে যাদেরকে তাদের আধিক্যতার দিকে তাকায় আল্লাহ বলছে ওজনের পাল্লা সমূহ মানে বারবার যেহেতু ওজন করা হবে এক একজনকে তাদেরকে এখন ওজন কি করা হবে হয়তো আমল ওজন করা হবে দেখেন কি বলি আমল ওজন করা হবে অথবা আমলকে একটা দেহের উপ দিয়ে সেটাকে ওজন করা হবে তিন নাম্বার আমল কারিকে আমাকে আপনাকে ওজন করা হবে না চার নাম্বার আমল নামা ওজন করা হবে নাম্বার আমলটা ওজন করা হবে নাম্বার একটা রূপান্তরিত করে দিবে দিবে নাম্বার আমল যাও তুমি এরকম চার নাম্বার আমল নামা আল্লাহ ওজন করবে এই চারটা যে কোনো একটা ওজন হোক না কেন আমরা দোয়া করবো আল্লাহ আপনি ওজন যাই করেন আমি চাই জানি না আপনি আমার ওজনের পাল্লায় উঠান আর আমার আমল নামা উঠান আর আমাকে উঠান আল্লাহ আমি তো জানি বাবু আমি আমার ওই আমল আমল নামা দিয়ে আমি পার পাবো না আল্লাহ আপনার রহমত ছাড়া আমার উপায় নাই আমি কিছু জানি না আল্লাহ আপনি রহমতে যেইভাবে আজকে মাহফিলে আনছেন জুমার মসজিদ নেন মাহফিলে আমাদের আমাকে আপনি তারাবি পরান রমজান মাসে আমাকে রোজা রাখাইছেন রহমত করে আপনি রহমত করে আমাকে বিভিন্ন ভালো কাজ দুনিয়াতে করান আল্লাহ এইভাবে রহমতের চাদরে আবদ্ধ করে কে ময়দানেও আমাকে একটু পার করার ব্যবস্থা করে দিও এছাড়া উপায় নেই আমাকে কারো কারো বিচার হবে আপনার মুসলিমের বর্ণনা আসছে পর্দার আড়ালে এক ব্যক্তিকে আল্লাহ নিয়ে যাবে নিয়ে যাওয়ার পর পর্দার আড়ালে আর কেউ নাই সেখানে আল্লাহ বলবে আর তা আরিফু জাম্বা ও কাজা স্বীকার করো ওইগুলো এগুলো করছো না তুমি গুনা জি আল্লাহ করছি তিনবার স্বীকৃতি নির্ভর করছো তো জি অস্বীকার করো না জি না করছি ঠিক আছে যাও তোমার ওই ওই ভালো কাজের কারণে মাফ করে দিছি আমল নামা ধান হাতে দিয়ে দিলাম বাইরে কাউরে বলা দরকার নাই যাও আমি আপনি এইভাবে রহমত যদি না পাই উপায় নেই মুশকিল হয়ে যাবে সত্যি মুশকিল হয়ে যাবে আসলে মুশকিল হয়ে যাবে হ্যাঁ তো এইভাবে আল্লাহ তালা বিভিন্ন জনকে বিভিন্ন ভাবে কৌশলে আল্লাহ তালা মাফ করে দিবেন মায়া করে মাছ করে দিবেন এই জন্য তো বলছে দুনিয়াতে আমি আমার একশো ভাগ রহমতের এক ভাগ সারা পৃথিবীতে আদম থেকে কেমন পর্যন্ত জিন হাইওয়ান জানোয়ার ইনসান সাপ তার বাচ্চাকে বাঘ তার বাচ্চাকে সিংহতার তার বাচ্চাকে মা তার সন্তানকে বাবা তার সন্তানকে যে যাকে ভালোবাসে শুধু এক ভাগ রহমতের কারণে আমি এটা ছিটাই দিছি মানুষ সহ হাইওয়ান জানোয়ার সবার মাঝে এক ভাগ রহমত একশো বাঘ রহমতের নিরানব্বই বাগ আল্লাহ তার কাছে রেখে দিয়েছেন হ্যামতের ময়দানে সেটা দিয়ে আল্লাহ বান্দাদের প্রতি দয়া করেন তো এই আমরা দয়ার উপর ভিত্তি করে আবার আমল ছেড়ে দিয়েন না হ্যাঁ আমলও করতে হবে পাশাপাশি এইভাবে নিজেরে ছোট বানাইতে হবে আল্লাহ আমি যত আমল করি বাবুদা আমার তো খালি টেনশন লাগে এই আমল দিয়ে কি হবে আপনার রহমত ছাড়া উপায় নেই এই হলো আমল করা আল্লাহ তো সিদ্ধার করে তো কেয়ামতের ময়দানে যখন ওজনের পাল্লাটা স্থাপন করবে করার পর যার আমল নামা ওজন হয়ে যাবে সেটা দিবে ডান হাতে আর যারটা ওজন আপনার হালকা হবে তারটা দিবে বাম হাতে এই কথাটাই আল্লাহ বলেন

সে অন্যান্যদেরকে গিয়ে এভাবে দেখায় বলবে আমার আমল নামার একটু বইরা দেখো ডান হাতে দিছে আমি জানলাতি আমি জানতাম আজকে হিসাবের মুখোমুখি আমি হব فهو في عيشه رضيه الله বলেন সে আনন্দময় জীবনের মধ্যে থাকবে ফি جنات আলিয়া উঁচু বাগানের মধ্যে থাকবে قطوفها দানিয়া যে বাগানের ফলের চরিগুলা তার মুখের সামনে চলে আসবে ফলের চরি তার মুখের কুতুফুহা দানিয়া ফলের চরিগুলা দানিয়া মানে কাছে নিগো একদম মুখের কাছে আসবে হযরতে এইভাবে টেক লাগায় বসে থাকবে মানে আপনারা মানে আমরা ইনশাআল্লাহ বলেন আল্লাহ আমাদের সকলকে জান্নাতি যেন বানায়া দেন আমিন হেলান দেওয়া বসা থাকবে আর ওই ফলের ছরিটা মুখের কাছে আসবে আসার পর আল্লাহ বলবে বলেন হানি বিমা আসলাফতু খালিয়া খাও পান করো যেভাবে মন চায় যতক্ষণ মন চায় যত বেশি মন চায় যেভাবে মন চায় খাও পান করো আর তোমার মুখের কাছে ফল আসবে না তো কুয়ে আসবে জান্নাতে তোমাকে আমি কষ্ট দেওয়ার জন্য আসি ফল পাইরা খাওয়াটাও কষ্ট কর আমি আল্লাহ তোমার এতটুকু কষ্ট দিব কেন তোমাকে নিয়ামত দিলাম বিমা আসলাফতুম তুম ফিল আয়ামিল খালিয়া পৃথিবীর জীবনে ফেলে আসা জীবনে তুমি যা করেছ এর বিনিময়ে আমি তোমাকে এটা দান করলাম এখন অনেকে আবার হানি আম মারি আ লবণ খাওয়ার সময় পরে আল্লাহ হানি আম মারি আ এই মনে পড়ে গেল একটা কথা এটা কিন্তু লবণ খাওয়ার দোয়া না হ্যাঁ কি বলে আল্লাহুম্মা এটা কিন্তু লবণ একটা দোয়া না মানে আল্লাহ জানে কেমনে যেটা আবিষ্কার হয়ে গেল এই হোক এটা কিন্তু লবণ খাওয়ার দোয়া না তাহলে আজকে কিন্তু আমরা অনেক এমন বিষয় জেনে ফেলছি যেগুলো আমাদের সঠিক না এগুলো কিন্তু মাথা তো এই যে একটা আসছে এখানে হানিয়া তো এটার উপরে কেমনে জানি আবার আম মারিয়া আয়েশা গেছে আল্লাহুম্মা হানিআম মারিয়া তো সুতরাং নিসার মধ্যে আছে মনে হয় হানিআম মারিয়া আর এখানে আছে হানিয়া আর এটা মিলাইছে আল্লাহুম্মা হানিআম মারিয়া কি কয় এটা লবণ খাওয়ার দোয়া তো এটা কিন্তু আফটার তো ঠিক না আম্মা মান উতিয়া কিতাবুহু বিশিমালি যারা বল্লামা তার বাম হাতে দেওয়া হবে ফায়াকুলু ইয়া লাইতানিলাম উতা কিতাবিয়া সে বলবে হায় হায় আমাকে যদি আমার হিসাবনামা আমলনামাটা দেওয়া না হতো আমাকে যদি আমার আমলনামাটা দেওয়া ওয়লাম আদরি মা হিসাবিয়া সে বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়া লাইতাহা কানাতিল কাবিয়া মৃত্যুই যদি আমার চুরান্ত ফয়সালা হয়ে যেত মা আগনা আন্নি মালিয়া আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না হালাকা আন্নি সুলতানিয়া আমার প্রভাব প্রতিপত্তি সব আজকে খতম হয়ে গেল আমার কথায় কত মানুষ উঠতো জমিন থর করে কাঁপাইতাম আমি কোথায় গেল আজকে সব আল্লাহ বলবেন খুজু ধরো এটাকে ফাগুল্লু বেড়ি বড়াও সুম্মাল জাহিমা সল্লু জাহান নামের কিনারা নিয়ে ধাক্কা মেরে জাহান নাম ফেলে দাও সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু আল্লাহ বলবেন ওরে একটা লোহার শিকল দিয়ে বেচাও সত্তর গজ একটা শিকল মুফাসিরিনে কেরাম লেখেন এটা হয়তো মুখ দিয়ে না হয় নাকের এই দুই চিত্র দিয়ে ঢুকিয়ে শিকলটা পিছনের রাস্তা দিয়ে বের করে তাকে পেঁচায়া জাহান্নামের নামের মধ্যে নিক্ষেপ এ হলো আপনার কেয়ামতের ময়দান চার নাম্বার এর পরে পাঁচ নাম্বার হলো ওই জাহান্নাম নাম জান্নাত যে জান্নাতে যাবে বা জাহার নামে সেটা আল্লাহ সুরে নাবায় বলছেন এন্না জাহান্নামা নামা কানাত মের সদা লিপ্ত মা আবা জাহার নাম উৎপেতে আছে অপরাধীদের ঠিকানা হিসাবে

এটা সে পান করবে এ হলো জাহান নামে জাহান অবস্থা হবে সেখানে কোনো শীতলতা সাধন করতে পারবে না আল্লাহ আমাদের সকলকে জাহান যেন না হই বাম হাতে যেন আমল না আসে কবরের মধ্যে যেন ওই যে পাপাচার বান্দার অবস্থাটা যেন না হয় মৃত্যুর সময় কাটা দিয়ে পশমে আঘাত করলে যে অবস্থা এই হালাত যেন আমাদের না হয় এই অবস্থাগুলো থেকে আমাদেরকে হেফাজত করে জান্নাতি একটা মানুষ হয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি আল্লাহ তো উফ দান করে